40 বছর, হ্যাঁ, টানা 40 বছর ভিক্ষা করেও একটা টাকাও নিজের জন্য খরচ করেননি সালেহা বেগম। দিন রাত মানুষজনের কাছ থেকে যা পেতেন সব বস্তায় করে জমিয়ে রাখতেন। কখনো টাকা দিয়ে খাবার কিনতেন না, কখনো অন্যের ফেলে দেওয়া খাবার কুড়িয়ে খেতেন, কখনো এক মুঠ ভাত চেয়ে খেয়ে নিতেন, শুধু যেন টাকাটা আরও কিছু জমাতে পারেন। লোকজন ভাবত বুড়ি হয়তো পাগল হয়ে গেছে, কিন্তু সালেহার সে পাগলামির ভেতর ছিল অদ্ভুত এক স্বপ্ন। একদিন তিনিও নিজের ঘর করবেন, একটু ভালোভাবে খাবেন, একটু ভালোভাবে বাঁচবেন। কিন্তু জীবন তাকে সেই সুযোগ দিল না। জীবনের শেষ প্রান্তে এসে যখন একটু ভালোভাবে বাঁচার চিন্তা করছিলেন, ঠিক তখনই তিনি পৌঁছে গেছেন জীবনের শেষ সীমানায়। সিরাজগঞ্জ কওমি জুট মিলের বারান্দায় সালেহা বেগম একা থাকতেন। নিজের কোনো ঘর ছিল না, পাশে কেউ ছিল না। তার একমাত্র মেয়ে স্বামীর সঙ্গে পাশের পাড়ায় থাকতেন, কিন্তু মায়ের জন্য ছিল না এক ফুট জায়গাও। দীর্ঘদিন অসুস্থ থেকেও তিনি এক টাকাও নিজের চিকিৎসায় খরচ করেননি। কেউ যখন শেষ জীবনে তার খোঁজ নিতে এলো, তখন দেখা গেল যে বারান্দায় তিনি শুয়ে থাকতেন সেই স্তূপের নিচে লুকানো তিনটি পুরনো বস্তা। বস্তাগুলো খুলতেই সবাই স্তব্ধ। ভেতরে ভর্তি ভর্তি টাকা। গুনে দেখা গেল ব্যবহারযোগ্য টাকার পরিমাণ হল 1,74,079 টাকা। আরও অনেক টাকাই তো পচে গেছে, ছিঁড়ে নষ্ট হয়ে গেছে সময়ের সঙ্গে সঙ্গে। 65 বছর বয়সে যখন সালেহা বেগম মারা গেলেন, তখন তার পাশে ছিল না কোনো সন্তান, কোনো বন্ধু অথবা কোনো আত্মীয়। থাকলো শুধু 3 বস্তা টাকা। যে টাকা একদিন তার গর্ব ছিল, তাই হয়ে গেল মৃত্যুর পর নিথর লোহার টুকরো। প্রতিবেশী আব্দুর রহিম জানালেন, সালেহা বেগম স্বামী পরিত্যক্তা ছিলেন, কখনো রান্না করতেন না, ভিক্ষা করে যা পেতেন তাই খেতেন। অসুস্থ হওয়ার পর আমরা তার পাশে ছিলাম। শেষ দিনগুলো খুব কষ্টে কেটেছে। সালেহার মেয়ে স্বপ্না খাতুনের কণ্ঠে কষ্টের সুর। মা একটু অন্যরকম ছিল, টাকায় তার কোনো মোহ ছিল না, আবার খরচ করতেও জানত না। চিকিৎসার সময় কিছু টাকা ব্যবহার করেছি, বাকিগুলো আমি মায়ের নামে দান করতে চাই, এটাই তার আত্মার শান্তি হবে। লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে সালেহা বেগম গত শুক্রবার রাতে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। পরদিন শনিবার সকালে কান্দাপাড়া কবরস্থানে জানাজার শেষে তাকে দাফন করা হয়। মানুষ তার রিজিকের বাইরে আসলে কিছুই পায় না। যা তোমার জন্য লেখা তা একদিন না একদিন তোমার কাছেই আসবে, আর যা তোমার নয়, তুমি চেষ্টা করো, প্রতারণা করো, অন্যের সম্পদ দখল করো, সেটা কোনোদিনও তোমার হবে না। শেষমেশ তা তোমার হাত থেকে ফসকে যাবে, যেমন ফসকে গেছে সালেহা বেগমের 3 বস্তা টাকা। এই পৃথিবীতে আমরা সবাই দৌড়াচ্ছি, আরও টাকা লাগবে, আরও জমি লাগবে, আরও গাড়ি লাগবে, আরও সম্মান লাগবে, কিন্তু একদিন সেই সব পড়ে থাকবে স্তূপের নিচে, আর আমরা শুয়ে থাকবো মাটির নিচে, হাত শূন্য, পকেটটা ফাঁকা। সালেহা বেগমের গল্প শুধু দারিদ্র্যের কাহিনী নয়, এটি এক ভয়ঙ্কর আয়না, যেখানে দেখা যায় মৃত্যুর মুখে সব অহংকার, সব সম্পদ, সব স্বপ্নের শেষ পরিণতি। জীবনটা আরও চাই আরও চাই বলে নয়, যা আছে তাই নিয়েই সুখে থাকো। প্রিয় মানুষদেরকে সময় দাও, তাদের ভালোবাসো, কারণ একদিন সবকিছু ফেলে তোমাকেও চলে যেতে হবে খালি হাতে, ঠিক সালেহা বেগমের মতো।